বাদশাহ আকবরে কইলা, "তারে প্রশ্ন করো, কেনে ভাঙলো আমার তলোয়ার?" ও প্রশ্ন করার বাদে কইছে, "যদি আমি তানসেনরে কাতল করি, পৃথিবীত সঙ্গীত আর জীবনে বাজবে না।" সঙ্গীতের পিতা তানসেন। এই তানসেনে যে সময় রেওয়াজো বইবা হারমোনিয়াম লইয়া, তখন 1 মাইল এরিয়ার ভিতরে বড় করি যদি শ্বাস প্রশ্বাস ফালাইন যাইন, 1 মাইল এরিয়ার ভিতরে বৈজু বরার বাপ নাইয়া আগে ধান বইতা, স্মরণ আছে নি তোমার? তান কারণ পুরানা যারা মানুষ আছে, বড় বড় ধান ব্যাপারী অকলে নাইয়া দি ধান বইতা, এখন তো গাড়ি ঘোড়া বার অই গেছে। নাইয়া মানে ধান ভরা, ধান ভাই দুঃখী মানুষ, হে নাইয়া ধান লইয়া যার, এরিয়ার ভিতরে হামাইয়া তার দুঃখে গান গার। মানুষে দুঃখে গান গায় না, যে শালার কপালো ওটাও অইল নি, খালি সারা জীবন বার বইতাম। এই দুঃখে গান গাইয়া আইয়া কইছে, "এই তুমি জানো না, এই এরিয়ার ভিতরে গান গাওয়া, বড় করি শ্বাস প্রশ্বাস ফালানি নিষেধ, বাদশাহ আকবরর নিষেধ, তুমি না বড় করি গান গাও?" বলে, "ভাই, আমি তো গান, আমি ভজন গাইরাম, আল্লাহরে কইরাম, আমি ভগবানরে কইরাম যে আমার অত দুঃখ কেনে এসে।" বলে, "আরে কি নিয়া কাতল করলিছে।" বৈজু বরা ও ছেলে 15 বছরর পুয়া যে সময় হুনছে, হুনার বাদে দৌড়াইয়া গেছে, জান যাওয়ার আগে কইছে, "আমার একটা ওসি তোমার গেছে, আমার পৃথিবীত কোনো দুঃখ নাই। তুমি যে দিন গান শিখিয়া তানসেনরে পরাজয় করবায়, ওদিন আমার আত্মায় শান্তি পাইব কবরো। যাও, তোমার শেষ আশীর্বাদ দিলাম, যাও।" পাগল অইয়া বার অইছে। বৃন্দাবন গেছে গুরুদেব, যাইন তানসেনর গুরু তান গেছে, তান শেষ সময়, ও মরি যিতা তাইন। গিয়া ধরছে পাও, কইছে, "হুজুর, আমি তো ওই এক জাগা দেখাই দিছইন যে অনো বইয়া গিটার একটা দিছইন, দিয়া রাগ একটা দিছইন, দিয়া কইছইন, "রাগ ওগু বাজা।" তাইন তো আর হি বিষয় জানে না, তানসেনও তান ছাত্র। আর শেষ দোয়া সব ভালো যার, শেষ ভালো তার। শেষ দোয়া গুরুর হে পার, কিন্তু তানসেন খায়নি আর। কইছইন, "ও দেখরে নি মূর্তি, যেদিন তোর রাগ প্রধান বাজানির পরে যে সময় মূর্তি ভাঙ্গিয়া জুড়িয়া পড়বো, ওদিন তোর সাধনা শেষ, আমার আর মাতাইছু না, যাইস গিয়া।" আখতা একদিন দেখে বাজার আর তো মূর্তি ভাঙে, ড্যান্স দের, মূর্তি ড্যান্স দিয়া দিয়া, মাটির মূর্তি ড্যান্স দিয়া আর ইয়ো থাকে নি, ভাঙ্গিয়া মেসাকার। তাইন হেই তার দিয়ানও নাই, হে তার বাজানির দিয়ানো। তাইন দৌড়িয়া বার অইছইন, বার অইয়া কইছইন, "এই বন্ধ কর, বন্ধ কর, শেষ, যা তোর দিলর যা মকসুদ আছে পুরা অইব, আমি তোরে শেষ দোয়া করিয়া দিলাম।" দোয়া করিয়া দিছইন তো তাইন ইবায় শেষ। গুরুও মারা গেছইন, হে গেছে। গিয়া এই বাদশাহ আকবরর এরিয়ার ভিতরে হামাইয়া এক বটগাছর তলে বইয়া রাগ প্রধান আরম্ভ করছে। আর হচ্ছে তান গিটার যেটা, ওগু তারে প্রদান করছে। আর রইছে নি কুন্তা, কিন্তু তানসেন আর খায়নি কুন্তা।
গিয়া বইয়া আরো গিয়া দূর থাকি দেখে রাগ বাজার, বটগাছর ডালে ড্যান্স দেয়। ইগে হিন থাকি দেখিয়া কয়, "ইগু কিগু রে, ইনো বাজায় ইগু?" আইয়া কইলো, "ভাই, তোমার বাড়ি কই? আমি বুঝলাম না তুমি।" "না, আমার বাড়ি যেছানো, কিতা করতা আপনে?" বলে, "না ভাই, আপনে যদি অর্ডার দেন, তে আমরা একজন শিল্পীর লগে গান গাইবানি?" বলে, "কে?" না, বলে, "গান গাইবানি?" বলে, "একজন মানুষর লগে গান গাইমু, যদি তানসেনরে আমার মোকাবিলা করতে পারো।" হে বাদশা আকবরর দরবারো গিয়া কইছে, "ওলা ওলা এক শিল্পী কয়, তানসেন ছাড়া হে গান গাইতো না।" বলে, "আনো তারে।" শর্ত অইলো, যাইন আরিবা তাইন কাতল, যাইন আরিবা পরাজয়ের হাতে তলোয়ার দেওয়া অইবো বাদশা আকবরর, তাইন নিজে কাতল করতা। একটা পাথর তো অইছে, সময় দেওয়া অইছে, মেঘমল্লার রাগ, একটা রাগ আছে মেঘমল্লার, নাম অইলো। এই মেঘমল্লার রাগ দেওয়া অইছে, এই সময়ের ভিতরে পাথর যার রাগে আগে গলিব, তাইন জয়। 1.5 মিনিটও তাইন বাজাইছইন না, তার তুর ছিড়িয়া গেছে গিয়া। আর এরপরে বেজু বড়ায় বাজানি আরম্ভ করছে। মম যেলা গলিয়া যায় না নি, ইয়ো, পানি ইয়া বাইয়া যায় না নি, সেম বাসিয়া যাওয়া ধরে, বন্ধ করো। অউ তলোয়ার দিছইন আতো, দিয়া কইছইন, "তুমি তানসেনরে কাতল করিয়া আমার মসনদর শিল্পী তুমি।" বেজু বড়ায় ওলা তলোয়ার আতো লইয়া ওলা আটুত লাগাইয়া হীরার তলোয়ার ভাঙ্গিলিছে। তখন তো সারা সেনাপতি আইয়া তারে কাতল করিলিতা, বলে, "এইটা এত বড় বেয়াদবি।" বাদশা আকবরে কইলা, "তারে প্রশ্ন করো, কেনে ভাঙলো আমার তলোয়ার?" অউ প্রশ্ন করার বাদে কইছে, "যদি আমি তানসেনরে কাতল করি, পৃথিবীত সঙ্গীত আর জীবনে বাজবে না। সঙ্গীতের পিতা তানসেন, আমি পরাজয় করতে পারি উনারে, যার জন্য আমি তলোয়ার ভাঙছি, আমারে মাফ করুক।" সঙ্গীত অউ জিনিস, সঙ্গীতর স্বর যে ওই যে দন্তীয় স্বর যে ওই যে কোনা এক জোড়া, অখানও আমরা দেখছি না জীবনে। সঙ্গীতর ইতিহাস দেখলে, সঙ্গীত তো ভারত থাকি উৎপত্তি। প্রথমত সঙ্গীত উৎপত্তি অইল গিয়া আপনার ইরাক, যেটা মধ্যপ্রাচ্য। আমরা বাউল, বিশেষ করি বাউল অখান থাকি উৎপত্তি অইছে। এটা অইল সাধু, এটা অইল সাধু মতবাদ যেটা কয় আর কি। সঙ্গীত ইটা কঠিন, আমরা তো ইটা গাইলে ইটা আন্তাজি এমনি, ইটা ওটা একটা ইয়ে অইল নি।